শেখ হাসিনার পতনের পর ষাট শতাংশ বাজার হারিয়েছে কলকাতা। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত পাঁচ আগস্ট এই স্বৈরাচার সরকারের পতনের পর থেকে ভারতে কমে গেছে বাংলাদেশি পর্যটক। গত এক মাসে যারা কলকাতায় গেছেন তার অধিকাংশই আওয়ামী লীগের নেতাকর্মী। শেখ হাসিনার মতো তারাও নিজেদের রক্ষা করতে দেশটিতে অবস্থান করছেন। সাধারণ পর্যটক না যাওয়ার কারণে প্রায় ষাট শতাংশ কমে গেছে পোশাকের বাজারের বেচাকেনা, সত্তর শতাংশ কমেছে হোটেল বুকিং, এক তৃতীয়াংশ নেমেছে চিকিৎসা নিতে যাওয়া রোগীর সংখ্যা। সব মিলিয়ে বড় ধরনের আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে দেশটি। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়াতে দেশটির সঙ্গে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের অভিজ্ঞতাও ভালো না। বাংলাদেশের জনগণ মনে করেন, বাংলাদেশে ভারতের অতিরিক্ত প্রভাব, পানি বন্টন, সীমান্ত হত্যা বন্ধ না হলে দীর্ঘ ক্ষতির মুখে পড়তে পারে কলকাতার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক। এস এস হগ মার্কেট, যা নিউ মার্কেট বলে পরিচিত, অথবা তার আশেপাশের বিপণী বিতানগুলোতে সারা বছরই বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকে। বেড়াতে এসে হোক কিংবা চিকিৎসা করানোর জন্য হোক, বেশিরভাগ বাংলাদেশি পর্যটকই কলকাতায় এলে নিউ মার্কেটে গিয়ে কেনাকাটা করে থাকেন। নিউ মার্কেটের দোকান মালিকদের সংগঠনের প্রধান আশুক গুপ্তা বলেন, পোশাকের দোকানগুলিতে বাংলাদেশি ক্রেতাদের ভিড় দেখা যেত এক সময়। এক মাস হয়ে গেল তারা এখন আর ভারতে আসছেন না। আমাদের দোকানগুলোর ষাট শতাংশ বিক্রি কমে গেছে এই এক মাসে। পোশাক, সাজগোজের জিনিস অথবা জুতো সহ সব ব্যবসায়ী ক্ষতির সম্মুখীন হচ্ছেন বলে জানিয়েছেন তিনি। নিউ মার্কেটের কাছাকাছি আরও কয়েকটি বড় শপিং মল, বড় বড় দোকান আছে, সেখানেও একই পরিস্থিতি বলে জানা যাচ্ছে। মার্কুইস স্ট্রিট এলাকাটি বহু বাংলাদেশি মানুষের কাছে অতি পরিচিত একটি এলাকা। কলকাতার কেন্দ্রস্থলে এই এলাকায় বহু হোটেল রেস্তোরাঁ আছে, যারা মূলত বাংলাদেশি পর্যটকদের উপরে নির্ভর করে ব্যবসা করে থাকেন। এছাড়াও ওই অঞ্চলের মানি এক্সচেঞ্জ, বাসের কাউন্টার সহ বাংলাদেশি পর্যটকদের প্রায় সব ধরনের পরিষেবাই বন্ধ। তবে জুলাই মাস থেকে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর থেকে ভারতে বাংলাদেশিদের আসা কমে গিয়েছিল, আর আগস্ট থেকে তা একেবারেই বন্ধ হয়ে গেছে।